বিহারে প্রথম দফা নির্বাচনে অশান্তির ঘটনা। বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহার গাড়িতে আক্রমণের অভিযোগ। নিজের কেন্দ্র লক্ষ্মীসরাইয়ে প্রবেশের সময় উপমুখ্যমন্ত্রীর গাড়িতে পাথর নিক্ষেপের অভিযোগ ওঠে। এই ঘটনার পেছনে আরজেডি কর্মীদের ভূমিকার অভিযোগ তুলছে বিজেপি। বিজেপির দাবি, আরজেডির কিছু কর্মী এবং সমর্থক এই ঘটনাটি ঘটিয়েছে। হামলাকারীদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে, বুলডোজারও চলবে, মন্তব্য উপমুখ্যমন্ত্রীর। লক্ষ্মীসরাইয়ের পুলিশ সুপারের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেন উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহা। উপমুখ্যমন্ত্রীর উপর আক্রমণের অভিযোগে ব্যবস্থা নেওয়ার আশ্বাস নির্বাচন কমিশনের। সংঘাত এবং অশান্তির মধ্যে মিটল বিহারে প্রথম দফার ভোটগ্রহণ। ভোট পড়েছে মোট ষাট শতাংশ। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোটগ্রহণ চলাকালীন রাজ্যের বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত অশান্তির খবর পাওয়া গেছে। তার মধ্যে অন্যতম হল লক্ষ্মীসরাই কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা রাজ্যের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহার উপর আক্রমণের অভিযোগ সামনে এসেছে। ঘটনাটি ঘটেছে আজ প্রথম দফার ভোটগ্রহণ চলাকালীন লক্ষ্মীসরাই জেলায়, যেখানে বিজয় সিনহা নিজেই প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। সূত্রের খবর, বিজয় সিনহার কনভয় যখন একটি ভোটকেন্দ্র পরিদর্শনে যাচ্ছিল, সেই সময় উপমুখ্যমন্ত্রীর কনভয়ে কিছু অজ্ঞাত ব্যক্তির পক্ষ থেকে পাথর নিক্ষেপের অভিযোগ ওঠে। ঘটনায় কয়েকটি গাড়ির ক্ষতি হয়েছে, তবে উপমুখ্যমন্ত্রী নিরাপদ আছেন বলে জানা গেছে। এই ঘটনার পর লক্ষ্মীসরাই পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করতে দেখা যায় উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহাকে। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, আরজেডির কিছু কর্মী এবং সমর্থক এই ঘটনার সঙ্গে জড়িত। দলীয় মুখপাত্রের দাবি, ভোটে হেরে যাওয়ার আশঙ্কায় আরজেডি কর্মীরা নাকি এই পথ বেছে নিয়েছে। বিহারে উপমুখ্যমন্ত্রী কনভয় আক্রমণের অভিযোগ ওঠার পরেই সক্রিয় হয় নির্বাচন কমিশন। দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বিহার পুলিশের ডিজিকে এই বিষয়ে দ্রুত পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন। কমিশন জানিয়েছে, কাউকে আইন হাতে তুলে নেওয়ার সুযোগ দেওয়া হবে না। অপরাধীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। অভিযুক্তদের বিরুদ্ধে বুলডোজার অ্যাকশন নেওয়া হবে, মন্তব্য বিহারের উপমুখ্যমন্ত্রী বিজয় সিনহার। অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ না করা হলে তিনি ঘটনাস্থলে ধর্ণা কর্মসূচিতে বসবেন বলে জানিয়েছেন। পুলিশের দাবি যে ঘটনাস্থলে স্থানীয় বাসিন্দাদের মধ্যে সামান্য বিক্ষোভ হয়েছিল, তবে বর্তমানে পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। অন্যদিকে আরজেডির পক্ষ থেকে এই অভিযোগ অস্বীকার করা হয়েছে। দলের এক মুখপাত্র বলেন, বিজেপি ভোটের দিনে রাজনৈতিক সুবিধা আদায়ের চেষ্টা করছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং এলাকায় অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে বলে জানিয়েছে জেলা প্রশাসন।